আমেরিকার ক্ষেত্রে এই প্রবাদটি একেবারেই জুৎসই। সেটি হচ্ছে সর্প হইয়া দংশন করে আর ওঝা হইয়া ঝাড়ে। বিশ্বজুড়ে দ্বন্দ্ব সংঘাত, বিশেষ করে মুসলিম বিশ্বকে নাকানি চুবানি খাওয়াতেও সিদ্ধহস্ত এই দেশ। তা সত্ত্বেও আমেরিকা বিশ্বমোড়ল, সকল সংকটে তাদেরকেই ডাকা হয়, আলোচনা হয়, এমনকি কখনো কখনো সিদ্ধান্তেও আসা হয়ে থাকে। এবার মহা দুর্যোগে পড়ে গেছে বিশ্বের শক্তিধর দেশটি। তাদের কাছে উন্নত সমরাস্ত্র থেকে উদ্ধার তৎপরতার আধুনিক প্রযুক্তি থাকলেও প্রকৃতির সাথে লড়াইয়ে হেরে গেছে আমেরিকা। বর্তমানে ইতিহাসের সবচেয়ে ভয়ানক আগুনের লেলিহান শিখায় জ্বলছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। এখানকার বেশিরভাগ এলাকায় পুড়ে ছাই হয়ে গেছে। দামি দামি বিলাসবহুল ঘরবাড়িও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই আগুনের তীব্রতা এতটাই বেশি যে কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না। সব চেষ্টা করেও ব্যর্থ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। প্রকৃতির সাথে এই যুদ্ধে হেরে গেছে যুক্তরাষ্ট্র। মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতিতে জেরবার রাজ্যটি। বলা হচ্ছে, পৃথিবীর কোনো পানিই নাকি নেভাতে পারবে না দেশের সবচেয়ে বিলাসবহুল আবাসনের এই লস অ্যাঞ্জেলেসের আগুন। মাত্র কয়েকদিনের দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার একর জমি। বাড়ি ছাড়তে হয়েছে প্রায় দুই লাখ বাসিন্দাকে। সক্রিয় দুটি দাবানল নিয়ন্ত্রণে নিতে না পারলে নতুন করে আরও দুই লাখ মানুষকে ছাড়তে হবে ঘর। বাড়িঘর হারিয়ে আর্তনাদ করছেন লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে বারবার উঠে এসেছে একটি প্রশ্ন, ধ্বংসযজ্ঞের মাত্রা কি কোনোভাবে কমানো সম্ভব ছিল, নাকি জলবায়ু সম্পর্কিত দুর্যোগের যুগে এটি কেবল নতুন স্বাভাবিক ঘটনা? এর উত্তরে মার্কিন পরিবেশ বিশ্লেষকদের ভাষ্য, আকাশ কিংবা স্থল থেকে পানি মেরে আগুন নিয়ন্ত্রণ করার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। তবে এমন ভয়াবহ আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা পৃথিবীর কোনো পানি ব্যবস্থাতেই নেই। লস অ্যাঞ্জেলেস কাউন্টির কর্মকর্তারা এই দাবানলের আগুনকে একটি নিখুঁত ঝড় বলছেন, যেখানে ঘণ্টায় একশো মাইল বেগে হারিকেনের মতো ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এমন বিরূপ আবহাওয়ায় দাবানলে বিধ্বস্ত এলাকাগুলোতে পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণে করা একেবারেই অসম্ভব। লস অ্যাঞ্জেলেসে পানি সরবরাহকারী বিভাগ জানিয়ে দিয়েছে, এই ধরনের আগুনের সঙ্গে মোকাবিলা তারা আগে কখনো করেননি, ফলে এই বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতাও নেই। ঘণ্টার পর ঘণ্টা পানি দিয়েও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এই আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে সেটি নিয়েও চলছে জল্পনা কল্পনা। অনেকে বলছেন শহরের পানি সরবরাহ ব্যবস্থা এমন বিপর্যয়কে নিয়ন্ত্রণ করার মতো করে তৈরি করা হয়নি। নতুন বিপদ হচ্ছে এই আগুন এখন নতুন নতুন এলাকাতেও ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে লস অ্যাঞ্জেলেসের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝোড়ো বাতাসের গতি বাড়তে পারে বলেও পূর্বাভাস দেয়া হয়েছে। তাতে আরও বাড়তে পারে আগুন। গত মঙ্গলবার থেকে আলাদা ছয়টি দাবানল লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়ে। বর্তমানে সেখানে চারটি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস দাবানল আরও এক হাজার একর এলাকায় ছড়িয়েছে। আগে এই দাবানলে পুড়েছে বাইশ হাজার একর এলাকা। ফায়ার সার্ভিসের কর্মকর্তা বলেছেন, সান্তা মনিকা ও মালিবু এলাকার মধ্যে জ্বলতে থাকা প্যালিসেডস দাবানল ম্যান্ডেভিল ক্যানিয়ন এলাকায় ছড়িয়ে পড়েছে। গ্রাস করতে পারে বেন্টউড এলাকাও। সেখানে বসবাস করেন তারকারা। বলা হচ্ছে সান ফার্নান্দো এলাকাতেও আগুন প্রবেশ করতে পারে। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।